প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পোশাকে কিভাবে ওয়াটারপ্রুফ করা হয়। আমরা যে বৃষ্টির দিনে রেইনকোটগুলো পরে থাকি সেগুলো এভাবেই থিন টেপিংয়ের মাধ্যমে ওয়াটারপ্রুফ করা হয়। তো এই হচ্ছে মেশিনটা, মূলত এটার মাধ্যমে ট্যাপিং করা হয়, আর এই ট্যাপিংয়ের ভিতর দিয়ে হচ্ছে পানি প্রবেশ করে না, তাহলে আমাদের পোশাকটি ওয়াটারপ্রুফ হয়ে যায়। আর এই ফেব্রিকটাও হচ্ছে ওয়াটারপ্রুফ ফেব্রিক, যাতে সেলাইয়ের গোড়া দিয়ে পানি না ঢুকে সেজন্য এই ট্যাপিংগুলো করা হয়। আর এটা হচ্ছে ভিতরের সাইড, যেখান দিয়ে পানি ঢোকার সম্ভাবনা আছে সেখানে এই ট্যাপিংগুলো করা হয়েছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।